নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি প্রকাশ, প্রতি শনিবারের ন্যায় আজও চলে এলাম আপনাদের মাঝে। আমি গ্রামের সাদামাটা একজন ব্যক্তি, তাই আমার গল্প বলার ভঙ্গিমায় গ্রাম্য ব্যাপারটা ভেসে ওঠে। অনেক সময় দু একটা সংলাপ একটু ওলটপালটও হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। পুরানো বন্ধুরা তো আছেনই, আর যারা নতুন বন্ধু গল্প শুনছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, সেই সকল বন্ধুকে বলবো আমাদের YouTube channel storyin003 subscribe করে আমাদের পাশে থাকুন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের ভীষণ ভীষণ উপকার হবে, কেননা শ্রোতা বন্ধুরাই আমাদের ভগবান। যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প। গল্পের সূত্রধর আমি আপনাদের প্রকাশ, অন্যান্য চরিত্রে Poppy, Amal, Bishu, poster design Titli. শুরু করছি নবযুগের ভৌতিক গল্পকার রাজেশ চট্টোপাধ্যায়ের কলমে ভয়ঙ্কর ভয়ের গল্প নীলাক্ষী লজ। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যার কোনো যুক্তি ব্যাখ্যা আমরা কোনো দিন ঠিকভাবে করে উঠতে পারি না। দুঃস্বপ্ন ভেবে সেগুলো ভুলে যাওয়াই ভালো। যাই হোক, দার্শনিক আলোচনা একটু দূরে সরিয়ে রেখে এবার আসল কথাতে আসি। সিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে 2011 সালে ইংরাজিতে স্নাতক করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এমএ করবার জন্য ফর্ম ফিল আপ করতে গেছিলাম। ওখানে দেখলাম কয়েকটা পৃথকভাবে লাইন করা হলেও প্রতিটা লাইনে বেশ কয়েকজন, মানে অনেকজন ছাত্ররা ছাত্রীরা দাঁড়িয়ে আছে। বেশ কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে যখন হাঁপিয়ে উঠেছি তখন ফর্মটা হাতে পেলাম। ফর্ম ফিল আপ করে সাবমিট করতে করতে অনেক দেরি হয়ে গেল। সেই কখন খেয়ে বেরিয়েছি, খিদের চোটে চোখে অন্ধকার দেখতে লাগলাম।
ওখান থেকে যখন বের হলাম, সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। শরীর আর চলছে না। টাল মারতে মারতে একটা ঝুপড়ি মতো হোটেলে পৌঁছালাম। হোটেলে কোনো খরিদ্দার দেখলাম না। রাস্তার পাশে একটি ছোট্ট ছেলে বালতি থেকে জল নিয়ে এঁটো থালা পরিষ্কার করছে আর গুনগুন করে মনের আনন্দে হিন্দি গানের সুর তুলছে। এবার হোটেলের কাউন্টারে চোখ গেল। একটি লোক গেঞ্জি আর লুঙ্গি পরে গরমে তালপাতার পাখা নেড়ে হাওয়া খাচ্ছে। মনে হলো এই লোকটাই হোটেলের মালিক। লোকটিকে আমি বললাম, এখন ভাত হবে? তা হোটেলে ভাত হবে না বলেন কি, বসে পড়ুন। যদিও এতক্ষণ ধরে পিঠের ভারী ব্যাগটাকে পাশে রেখে আগেই বসে পড়েছিলাম। হোটেলটা দেখে মনে হয় একটু কেমন কেমন লাগছিল। পরে ভাবলাম খালি পেটে হাইজিনের চিন্তা করে লাভ নেই। কি খাবেন, মাছ না চিকেন? মাছ ভাতই দিন। এই কে আছিস এখানে, একটা মাছ ভাত। খাওয়া শেষ করে যখন হাত ধুচ্ছি তখন হঠাৎ বুঝতে পারলাম আমার ঘাড়ের কাছে কে যেন নিঃশ্বাস ফেলছে। পেছন ঘুরে বেশ হকচকিয়ে গেলাম। দেখলাম একটা পাগল, ধুলো মাখা আলু থালু চুল, পরনে বোধহয় অনেক পুরানো একটা ময়লা জামা। সে এক দৃষ্টিতে আমার দিকে লাল লাল চোখে তাকিয়ে আছে। ঠিক তখনই একটা ফোন এলো। দেখলাম বাবার ফোন। হোটেলের বিল পেমেন্ট করতে করতে ফোনটা রিসিভ করলাম। হ্যাঁ বলো বাবা, বলো। খেয়েছিস? এইমাত্র খেয়ে উঠলাম আর তোমার ফোন এলো। ফিরবি কিভাবে? মানে? অবরোধ আবার শুরু হয়ে গেছে, হয় ট্রেন চলবে না বা চললেও প্রচুর লেট হবে। দরকার হয় আজকের রাতটা ওখানে কোথাও থেকে যা। আচ্ছা বেশ বেশ, আমি দেখছি কি করা যায়, তোমাকে জানাচ্ছি পরে আমি। হ্যাঁ রাখি। ফোন কেটে দিয়ে আমার বন্ধু দেবুকে একটা ফোন করলাম। ওর বর্ধমানে অনেক জানাশোনা। আমার ফোন পেয়ে দেবু বলল,
বল রে।
শোন না, বলছি আজকে বর্ধমানে এসেছি, তোর জানা কোনো ভালো লজ আছে?
বোকার মতো কথা বলিস না, গোলাপবাগে থাকার প্রচুর লজ আছে, কম খরচে যে কোনো একটাতে থেকে গেলেই হলো।
ফোনটা কাটা মাত্র কে যেন কানের কাছে এসে বিকটভাবে চিৎকার করে বলে উঠল,
घर लौट जा, अभी के अभी घर लौट जा, रुकना मत, यहाँ रुकना मत, फिर तो घर लौट जा, नहीं तो मरेगा, सब लोग मरेगा।
দেখলাম সেই পাগলটা। আর একটু হলে বোধহয় আমার ব্রেনেই হার্ট অ্যাটাক হয়ে যেত। হাঁটতে লাগলাম। আজকের রাতটা কোনো হোটেলে কাটাবো। রাস্তা ধরে বেশ কিছুটা দূরে যেতেই দেখতে পেলাম একটা চায়ের দোকান। দোকানের সামনে বেঞ্চের উপর তিন চারজন চা খাচ্ছে। আর চায়ের দোকানের ঢিল ছোড়া দূরত্বে যেটা দেখলাম সেটা দেখে আমার মনটা বেশ ভালো হয়ে গেল। একটা সাইন বোর্ডে লেখা নীলাক্ষী ফুডিং অ্যান্ড লজিং। আমি কোনো দিকে না তাকিয়ে সেই দিকে এগিয়ে গেলাম। শুনতে পেলাম আমার পেছনে ফেলে আসা চায়ের দোকান থেকে কেউ যেন বার দুয়েক চেঁচিয়ে উঠল,
এই ছেলে, এই ছেলে, ওদিকে কোথায়?
বাইরে তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ভেতরে ঢুকে সামনে বসা হোমরা চোমরা লোকটিকে বললাম, আজকের রাতটা থাকবো, কত পড়বে? মধ্যবয়সী লোকটার পরনে একটা সাদামাটা ধুতির জামা, চোখে একটা অদ্ভুত ফ্রেমের বাইফোকাল চশমা, মাথার চুলের সংখ্যাও বেশ কম, কিন্তু কি দারুণভাবে পকেট থেকে চিরুনি বের করে সেগুলোকে একবার আঁচড় দিয়েই দাঁত বের করে এক গাল হেসে বললেন, স্যার 300 টাকা মাত্র। আমি বললাম, রাতের খাওয়ার পাওয়া যাবে তো? অবশ্যই অবশ্যই, এই নিন আপনার চাবি, রুম নাম্বার 11, উপরে উঠে একদম ডান দিকে। আর এখানে প্লিজ একটা সই করে দিন, পাশে ফোন নাম্বারটা আর অ্যাড্রেস লিখতে ভুলবেন না যেন। আমি লোকটার দেওয়া মোটা আর চাপ চাপ ধুলো জমা রেজিস্টার খাতাতে সই টই করে যখন উপরের সিঁড়ির দিকে যাচ্ছি তখন পেছন থেকে শুনতে পেলাম, স্যার আমি একটু বাদে একটা ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, ও আপনাকে সব বুঝিয়ে দেবে। আমি একটা রুমের সামনে দাঁড়িয়ে তাহলে এটাই রুম নাম্বার 11। তালা খুলে ভেতরে ঢুকতে যাব, এমন সময় পেছন থেকে গলা পেয়ে কেঁপে উঠলাম। দাঁড়ান স্যার, অন্ধকারে অন্ধকারে পড়ে যাবেন, আমি আলো জ্বালিয়ে দিচ্ছি। দেখলাম একটা শ্যামবর্ণ বছর 15-16-র ছেলে নিমিষে ভেতরে ঢুকে আলো জ্বালিয়ে দিল। স্যার, এই পাশেরটা ফ্যানের সুইচ। আমাকে স্যার বলার দরকার নেই, দাদা বলতে পারো। আচ্ছা স্যার, সরি, মানে দাদা। আমার হাসি পাচ্ছিল, যদিও আমি সেটা দেখালাম না। আমি বললাম, তোমার নাম কি? আর তোমাদের এখানে কি ব্যাপার বলো তো? সব ঘর তালাবন্ধ। বাজার খুব খারাপ দাদা, যে চারজন ছিল ওরা আজ দুপুরেই বেরিয়ে গেছে। আবার যখন সবাই কলেজে ভর্তি হবে তখন আবার সব ওকে হয়ে যাবে স্যার। ও হ্যাঁ, আমার নাম পল্টু। কলেজ নয় পল্টু, বলো ইউনিভার্সিটি। যাই হোক, রাত্রিতে রুটি তড়কা হবে তো? আমিও এটাই বলতে যাচ্ছিলাম, হয়ে যাবে দাদা। পল্টু চলে যেতেই আমি দরজা লাগিয়ে একবার বাড়িতে ফোন করে আমার থাকার ব্যাপারটা জানিয়ে দিলাম। এবারে একটু সময় নিয়ে ভালো করে রুমটা দেখলাম। একটা ছোট খাট, সাদা চাদর পাতা, একটা পুচকে বালিশ, পাশে একটা প্লাস্টিকের কালো চেয়ার, লাগোয়া বাথরুম, তবে সেটা ভীষণ অন্ধকার। সব সুইচ টিপে দেখলাম আলো জ্বলছে না। এই ভ্যাপসা গরমে মাথার উপরে ফ্যানটা আছে, আর সেটা প্রয়োজনের থেকেও এতটা জোরে ঘোরে যে বাইরের থেকে একটা শব্দও শোনা যাচ্ছে না। তবে একটা রাত কাটানোর জন্য ঠিকই আছে। ক্লান্ত শরীর ব্যাগ থেকে জলের বোতল বের করে সবটাই শেষ করে কিছুক্ষণের জন্য শরীরটা বিছানায় ছেড়ে দিলাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, আচ্ছা এই রুমের এমনকি লজের সব আলোগুলো বড্ড মিটমিটে, আর কেনই বা ফ্যানের হাওয়াতে দেওয়ালে লাগানো যে ক্যালেন্ডারটা উঠছে সেটা 2008 সালের। ব্যাপারটা আমার মাথায় ঠিক ঢুকলো না। ক্যালেন্ডারটার দিকে তাকিয়ে থাকতে থাকতে একসময় আমি ঘুমিয়ে পড়লাম।
প্রচণ্ড গরমে ঘুম ভেঙে গেল। যা বুঝলাম তা হলো কিভাবে এক ঘুমে রাত্রি কেটে সকাল হয়ে গেছে। পাশের জানলা দিয়ে বিক্ষিপ্ত গাড়ি চলাচলের আওয়াজ পেলাম। খুব সম্ভব পাওয়ার কাট হয়ে গেছে। ঘামে ভিজে গেছে সারা শরীর। আর এই সব কিছুকে ছাপিয়ে বুঝলাম প্রচুর খিদে পেয়েছে। নিজেকে গুছিয়ে নিচে নেমে এলাম। দেখলাম আমার দিকে লজের মালিক কেমন জিজ্ঞাসু চোখে তাকিয়ে আছে। ভাবখানা এমন যেন পাঁচতারা হোটেলের মালিক তিনি। আমার তখন এতটাই বিরক্ত লেগেছে যে কোনো কথা না বাড়িয়ে বলেই ফেললাম, এই নিন আপনার 300 টাকা, আর ফর্মালিটিস করার খাতাটা দিন। স্যার, আমি কালকের জন্য অত্যন্ত লজ্জিত ও দুঃখিত। প্লিজ বাসি মুখে বেরোবেন না। এই লালটু, স্যারের জন্য পাশের দোকান থেকে তাড়াতাড়ি চা নিয়ে আয় প্লিজ স্যার, আর একটুখানি বসুন। আমি বললাম, মিস্টার, আপনি ওকে লালটু বলে ডাকছেন কেন? এতক্ষণে ছেলেটিও ওখানে এসে হাজির হয়েছে। আমি বললাম, ওর নাম তো পল্টু। তখন দুজনে দুজনার মুখের দিকে তাকিয়ে যেন নিজেদের মধ্যে কোনো সংক্ষিপ্ত মহাকাব্য আদান প্রদান করে নিল। তারপর নীরবতা ভেঙে লজ মালিক রেজিস্টার খাতার শেষ দিকের থেকে একটা ফটো বের করে বললেন, এর নাম পল্টু। আসলে বুঝতেই পারছেন ওরা দুজন যমজ, তবে এর কপালের কাছে এই দাগটা ছিল। আমি বললাম, ছিল মানে? স্যার, 3 বছর আগে আমার দাদা আগুনে পুড়ে মারা যায়। তারপর থেকে আমি যেদিন যেদিন রাত্রে সার্ভিস দিতে পারি না, ওই দিয়ে দেয়। আসলে ও আমাদের আজও খুব ভালোবাসে।
মাথাটা মুহূর্তে কেমন ঘুরে গেল, ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কোনো মতে ওখান থেকে সামনের বড় রাস্তার দিকে দৌড় লাগালাম। নিজের হার্টবিট যেন নিজেই শুনতে পাচ্ছিলাম। দৌড়াবার সময় পেছন থেকে খুব স্পষ্ট শুনেছিলাম,
দাদা, আমার দাদা খুব ভালো। স্যার, স্যার, স্যার যাবেন না।
দৌড়াতে দৌড়াতেই পকেট থেকে ফোন বের করে বন্ধুকে কল করলাম। ফোনে দেবু বলল, বল, রাতে ভালো ঘুম হয়েছে?
আর বলিস না ভাই, কাল রাতে নীলাক্ষী বলে একটা লজে রাত কাটালাম। কি সাংঘাতিক, ওখানে ওখানে ভূত দেখলাম, নিজের চোখে দেখলাম রে দেবু। উরি বাপ রে বাপ, অনেক কষ্টে জীবনটা হাতে নিয়ে ফিরেছি।
সকাল সকাল নেশা টেশা করেছিস নাকি? কি সব আজে বাজে বলছিস?
ধুর, আজে বাজে নয়, আমি এইমাত্র ওখান থেকে ভয়ে পালিয়ে বড় রাস্তার এদিকে এসে তোকে ফোন করছি।
আজকে বাড়ি ফিরে বিকালে কলোনির মাঠে দেখা কর। আমি ভালো করে জানি নীলাক্ষী বলে যে লজটার কথা তুই বলছিস, ওটা বছর তিনেক আগে আগুন লেগে পুড়ে গেছে, আর মালিক কর্মচারী সবাই মারা গেছে, কেউ আর বেঁচে নেই।
আমার শির দাঁড়াবে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি খুব ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকালাম। তারপর যা দেখলাম তাতে আমার প্রাণ প্রায় গলার কাছে এসে আটকে আছে, যেন যে কোনো সময় বাইরে বেরিয়ে যাবে। আমি দেখলাম খুব বাজেভাবে পুড়ে যাওয়া পরিত্যক্ত বাড়ি, রাশি রাশি আবর্জনার মতো নাম না জানা গাছ, ভেতরের অংশ আর বাইরের মরচে পড়া ছোট গেটকে শান্ত সাপের মতো আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। আর ডান দিকে হেলে পড়া আধপোড়া বোর্ডে লেখা নীলাক্ষী লজ। আমি রাস্তার উপর পড়ে যেতে যেতে শেষবারের মতো আবছা দেখতে পেয়েছিলাম কারা যেন চায়ের দোকান থেকে চিৎকার করতে করতে আমার দিকে ছুটে আসছে।